হাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ আপনার বেবিদের আইটেম নিয়ে। এটা হচ্ছে Johnson একটা আইটেম, যে Johnson আইটেমগুলো একসময় সবচেয়ে ভাইরাল ছিল এবং এখনও ভাইরাল আছে। তো এগুলো মূলত যে সমস্যার কারণে আপনার নষ্ট হয়ে গেছে সেগুলো হচ্ছে কিছু কিছু পণ্য আপনার দেখা যাচ্ছে নকল হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা থাকে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে নকল পণ্যের কিভাবে হয় বা আসল পণ্য কিভাবে চিনবেন সেটার সম্পর্কে সম্পূর্ণ বলে দেওয়া হবে। সর্বপ্রথম আমরা চলে আসলাম লোশন নিয়ে। এই লোশনটা হচ্ছে সবচেয়ে ভালো একটা লোশন। তো এটা নকল চিনার কিছু একটা উপায় আছে, সেটা আপনাদেরকে টেকনিকটা জানিয়ে দেই। আপনার ঠিক আসলগুলো নকলগুলো এরকমই দেখবেন। যদি নকল থাকে তাহলে এটা নিচে কিছু চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্ন থাকবে না, একবারে ঢালাই করা থাকবে, কিন্তু সম্পূর্ণ এক থাকবে। কিন্তু আবার দেখা যাচ্ছে কিছু কিছু মাল কোটা একেবারে সম্পূর্ণ ইনটেক এবং সব কিছু পাইছেন, কিন্তু আপনার যেই তারিখগুলো এগুলো আপনার একটু দুর্বল তারিখ হওয়ার কারণে এগুলো লেবেলগুলো আপনার চেঞ্জ করে আবার নতুন করে লেবেল লাগায়। তো এগুলো আরেকটা চেনার উপায় হচ্ছে আপনার কাগজটা একটু ঘোলা ঘোলা থাকবে বা স্টিকারটা। তো এটা হচ্ছে আপনার জনসনের এই ক্রিম। এই ক্রিমগুলো কখনো আপনার নকল হয় না, কারণ এই ক্রিমগুলোর টিউব কখনো তৈরি করতে পারে না বাংলাদেশে। এই ক্রিমগুলো সম্পূর্ণ আপনার ইন্ডিয়া থেকে আসে। এই ক্রিমগুলো এত ভালো, এত ভালো বেবিদের জন্য। যদি আপনি বেবিদের মুখে যদি ব্যবহার করেন বা বডিতে ব্যবহার করেন তাহলে ময়শ্চারাইজিংয়ের জন্য এবং শরীর সফট রাখার জন্য সবচেয়ে ভালো কাজ করে। এবং এটার ফ্লেভারটা এত ভালো যে আপনি যদি বেবিরে ব্যবহার করেন 24 ঘন্টা আপনার বেবি সুরক্ষিত থাকবে। তো আশা করি এই ক্রিমটা আপনি চাইলেই ব্যবহার করতে পারেন, এটা নকল হওয়ার সম্ভাবনা খুবই কম। এবং এটা হচ্ছে Johnson একটা শ্যাম্পু। এই শ্যাম্পুটাও খুবই নকল কম হয়, কারণ এই শ্যাম্পুটা যদি আপনার একবার রিপ্লেস হয়, রিপ্লেস হওয়ার পরে আপনি যখন আপনার এই শ্যাম্পুটা তৈরি করা হয় বা যদি কোনো অসাধু ব্যবসা যদি তৈরি করে, তাহলে এই শ্যাম্পুটা তৈরি করার সময় দেখবেন কি আপনার গ্লাসটা ঘোলা ঘোলা, আপনার যদি নকল হয়ে থাকে। এবং এগুলো আপনি ব্যবহার করতে পারেন। অরিজিনালগুলো একেবারে বিএসটি বা আপনার স্টিকার থাকে। অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা স্টিকার তুলে আবার নতুন করে ইয়া করে, কিন্তু মূলত যারা চক বাজারের থেকে এনে ইম্পোর্টার থেকে বিক্রি করে সেইগুলোর আপনার স্টিকার থাকে না। যারা কোম্পানি থেকে নেয় তাদের স্টিকারগুলো আপনি অ্যাভেলেবল পাবেন। তো এটা হচ্ছে বাথওয়াশ। বাথওয়াশ মূলত কখনোই নকল হয় না। ডেট ওভার হলে পিসের স্টিকারটা চেঞ্জ করে আবার নতুন করে স্টিকার এগুলো অ্যাভেলেবল করতে থাকে। কিন্তু এই বাথওয়াশটা হচ্ছে মূলত যাদের বাচ্চাদের অ্যালার্জির সমস্যা আছে বা আপনার গা ফাটছে সমস্যা আছে বা বাচ্চাকে সুরক্ষিত পানি ব্যবহার করার জন্য আপনার এই বাথওয়াশটা ব্যবহার করা হয়। পানির সাথে 2 থেকে 3 ফোঁটা আপনি ছেড়ে দিয়ে পানিটা সম্পূর্ণ মিক্সার করে তারপরে আপনি ব্যবহার করতে পারেন। তাহলে আপনার সবচেয়ে ভালো বেবির জন্য সুরক্ষিত এবং আরামদায়ক হবে এবং জীবাণুমুক্ত একটা আপনার পরিবেশ থাকবে বেবির সম্পূর্ণ শরীরে। এবং এটা 24 ঘন্টা আপনার বেবিকে সম্পূর্ণ প্রোটেক্ট করে থাকবে। তো এর পাশাপাশি যে প্রোডাক্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই প্রোডাক্টটা 2024-এ আপনার মডেল করা হয়েছে। আগে একটা কোটা অনুযায়ী ছিল, এখন হচ্ছে এই লেভেল করা হয়েছে। এটা দেখতেও খুব সুন্দর এবং এটার ভিতরে অনেক ভালো আইটেম হয়। এটা মূলত দুবাই সবচেয়ে বেশি এই ক্রিমটা ভাইরাল। তো এটা চাইলে আপনি ব্যবহার করতে পারেন। এটা মূলত নকল হওয়ার সম্ভাবনা খুবই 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 কমই থাকে। যদি আপনি বেবিকে সুরক্ষিত এবং ভালো রাখতে চান তাহলে এই ক্রিমটা আপনি শীতে তারে ব্যবহার করাটা সবচেয়ে উত্তম হয়, কারণ এটা ব্যবহার করলে সফট বা আপনার বেবির জন্য 24 ঘন্টা বা 48 ঘন্টা ময়শ্চারাইজিংয়ের জন্য সবচাইতে ভালো কাজ করে থাকে। তো আশা করি যারা এগুলো ব্যবহার করেন তারা অবশ্যই করবেন, এবং যারা করেন না তারা এই প্যাকেজগুলো নিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। অনলাইনে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন ফেসবুক পেজে, বা আপনি চাইলে ইউটিউবে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে আপনি এইগুলো অর্ডার করে আপনি নিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।